আরজি কর কাণ্ডের বিচার চেয়ে প্রতিবাদ চলছে। আম জনতা থেকে শুরু করে তারকা সকলেরই একটাই দাবি, নির্যাতিতার বিচার চাই। গত রবিবার এরই প্রতিবাদে পথে নেমেছিল সিনেমা পাড়া। আর এই ঘটনার প্রতিবাদে এবার পথে নামতে চলেছেন ছোট পর্দার তারকারা। আগামী 25শে আগস্ট ইন্দ্রপুরী স্টুডিওতে এক হওয়ার কথা কলাকুশলীদের। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু টেলিতারকাকে সেই পোস্ট করতে দেখা গেছে। সেখান থেকেই জানা যাচ্ছে 25শে আগস্ট ইন্দ্রপুরী স্টুডিও থেকে দেশপ্রিয় পার্ক পর্যন্ত মিছিল হবে। গত রবিবার সিনেমা পাড়ার মিছিলে উপস্থিত ছিলেন বেশিরভাগ তারকাই। 19শে আগস্ট প্রতিবাদে পথে নামতে দেখা গিয়েছিল বিশিষ্ট সব সঙ্গীত শিল্পীদের। এবার টেলি তারকারা পথে নামতে চলেছেন। আরজিকরের কাণ্ডের প্রতিবাদে গোটা রাজ্যের মানুষ প্রতিবাদে সামিল হয়েছে। 8 থেকে 80 সবাই পথে নেমেছেন এই ঘটনার বিচার চেয়ে। শুধু বাংলায় যে প্রতিবাদ চলছে তাই নয়, গোটা দেশে, বলা ভালো বিদেশের মাটিতেও চলছে প্রতিবাদ।